হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি হচ্ছে 7 Kg ওজনের একটা বোয়াল মাছ আজকে রান্না করে ফেললাম অ্যান্ড আমি সেটা খেয়েও ফেলবো। তো কেউ আবার খোঁচা মেরে কথা বলতে আইসেন না, কেননা খোঁচা মেরে কথা আমি আবার শুনতে পারি না। পরে দেখা গেছে যে আমি কি বলতে কি বলে ফেলবো তার কোনো ঠিক নেই। তো যাই হোক, একটা বড় সড়ো বোয়াল মাছ নিয়ে আসছিল আর কি, প্রায় 7 কেজির মতো ওজন ছিল। তো ওইটা থেকে হচ্ছে যে দুইটা পিস আলাদা করে রেখেছি, তাও আবার একদম পেটের শেষ অংশ থেকে রেখেছি। বোয়াল মাছটা ডিমওয়ালা ছিল, ডিম পাওয়া গেছে। নর্মালি বোয়াল মাছে তো খুব একটা ডিম সচরাচর পাওয়া যায় না। তো এই মাছটা ছিল হাওরের, আমাদের কিশোরগঞ্জ এখান থেকে আসছে, কিশোরগঞ্জের হাওরে থেকে আসছে। নর্মালি ঢাকায় মাছ কিনলে আমি হাওরের মাছগুলাই কিনে থাকি। কখন হাওরের মাছগুলা আসে, হাওরের মাছগুলা দেখে আমি মূলত হচ্ছে কিনে থাকি। নর্মালি এমনি দেখা গেছে যে খুব একটা মাছ পছন্দ করি না, তার উপর আবার যদি মাছ মন মতো না হয় সেটা আবার খেতে পারবো না। তো যাই হোক, এখন হচ্ছে আমি খুব সুন্দর করে ক্লিন টিন করে নিয়ে এখন হচ্ছে মাছগুলাকে গায়ে হলুদ দেওয়ার পালা। গায়ে হলুদ দেওয়ার জন্য এদিকে হচ্ছে যে আমি হলুদটা রেডি করে নিচ্ছি। শুধু হলুদ নেইনি, সাথে হচ্ছে আমি সব ধরনের মশলা নিয়েছি। যেহেতু আমি মাছটা শুধু ফ্রাই করব, তার জন্য হচ্ছে যে এখানে আমি সব ধরনের গুঁড়া মশলা দিয়ে নিয়েছি। সাথে হচ্ছে এখন আমি উপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে মশলাটা আমি শুকনো অবস্থায় হচ্ছে মাছের উপরে ছিটিয়ে দিব। নর্মালি মাছের মধ্যেই পানি আছে, তাই আমি আর মশলার মধ্যে কোনো পানি দিইনি। মাছের সাথে মাছের মধ্যে মিক্স করতে গেলে এটা এমনিতেই খুব সুন্দর করে মিক্স হয়ে যাবে বা পানি লেগে যাবে। তার জন্য হচ্ছে যে আমি মশলাটা আর পানি দিয়ে গুলিনি। তো এখন হচ্ছে মাছগুলোকে খুব সুন্দর করে আমি মশলাটা মাখিয়ে নিব। মাখিয়ে হচ্ছে যে কিছুক্ষণ আমি রেখে দিব। আর হচ্ছে আমি এটা শুধু ফ্রাই করে, ফ্রাইটাও কিন্তু আমি একদম ওই যে নর্মাল যে মাছের ফ্রাই হয় ওইটা করব, বারবিকিউ যে হয় মাছের, বারবিকিউ ফ্রাইটা করব না। তো বারবিকিউর ব্যাপারটা আবার দেখা গেছে বাটা মশলা টশলা দিতাম, দিয়ে মিক্স করতাম। তো আমি হচ্ছে যে নর্মালি বারবিকিউ করতে যে ধরনের মশলা দেওয়া হয় সবই দিয়েছি, শুধু বাটা মশলাটা দিইনি, লেবুর রসও দিয়েছি। দিয়ে এখন হচ্ছে যে মাছগুলোর মধ্যে খুব সুন্দর করে এখন মশলাটা মাখিয়ে নেই। যত সুন্দর করে মাখানো হবে তত দেখা গেছে যে মশলাটা ভিতরে যাবে বা ফ্রাই করার পরে এটা খেতেও ভালো লাগবে। তো ওই পাশ দিয়ে হচ্ছে যে লেবুর রস দিয়েছিলাম, এখন এই পার্ট দিয়ে হচ্ছে যে হালকা একটু লেবুর রস দিয়ে নিচ্ছি। এখন আমি কিছু বললে বা আমি কিছু করলে সেটা অনেকের গায়ে লেগে যায়, অনেকের দেখা গেছে যেটা হয়তো বা ভালো লাগে না। তার জন্য বললাম যে কেউ আবার খোঁচা মেরে কথা বলতে আইসেন না, কারণ যার যার অবস্থান নিয়ে যার যে ব্যস্ত থাকেন, যার যার মতো করে চলেন। আপনার অবস্থায় আমি যাব না, আমার অবস্থায় আপনি আসবেন না, তাই না? তো এই তো খুব সুন্দর করে মশলাটা মিক্স হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর মিক্স করা হয়েছে।
মাছের পানি দিয়েই কিন্তু মশলাটা একদম মিক্স হয়ে গেছে, সেই জন্য হচ্ছে যে আমি মশলার মধ্যে কোনো পানি দিইনি। এখন হচ্ছে এটা কিছুক্ষণ একটু রেস্টে রেখে দিব, এতে করে দেখা গেছে মশলাটা খুব সুন্দর করে মাছের সাথে মাছের ভিতরে যাবে বা মাছের সাথে লেগে যাবে তার জন্য। তো এদিকে হচ্ছে আমি প্যান বসিয়ে দিলাম, দিয়ে হচ্ছে যে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে যে আমি তেলের পরিমাণটা একটু কম খাওয়ার ট্রাই করি, কমানোর চেষ্টা করতেছি আর কি, তবে হয়ে ওঠে না। কিছু কিছু জিনিস আছে যে একদমই তেল না দিলেই নয়। তো আমি হচ্ছে যে মাছটা একদম ডিম সহই ফ্রাই করব। তো এই পিসটার মধ্যে দেখা গেছে যে পরিমাণে একটু বেশি ডিম থেকে গেছে, আর ওই পিসটার মধ্যে তেমন একটা ডিম নাই, খুবই অল্প একটু ডিম আছে। কারণ একদম পেটের শেষ অংশ থেকে যেহেতু পিসগুলো রাখা হয়েছে, তার জন্য হচ্ছে যে একটার মধ্যে ডিম পড়ছে আর একটার মধ্যে খুবই অল্প, এটার মধ্যে অল্প ডিম পড়ছে। দেখেন মাছটা দেওয়ার পরে কেমন একদম ই হয়ে আসছে, টেনে আসছে মাছগুলো তেলের মধ্যে ছাড়ার পরেই। প্রথম দেখা গেছে কত বড় পিস, আর এখন তেলে দেওয়ার পরে পিসের অবস্থা কি হয়েছে। যাই হোক, এখন হচ্ছে যে আমি ই করব, একদম মিডিয়াম হিটে মাছটাকে খুব সুন্দর করে ফ্রাই করে নিব, কারণ মাছের পিসটা কিন্তু খুবই ভারী, মাংসটা ভিতর থেকে ফ্রাই না হলে খেতে ভালো লাগবে না। আর আমি যে বললাম একদমই সিম্পলি ফ্রাই করব, নর্মালি মাছের যে ফ্রাই হয় ওইটা, তার জন্য হচ্ছে আমি জাস্ট এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিব জাস্ট মাছের সাথে খাওয়ার জন্য। আমি এখানে পেঁয়াজও দিব না। অনেক সময় দেখা গেছে যে ফ্রাইয়ের সাথে আমরা পেঁয়াজ দিয়েও খাই, তো আমি এখানে পেঁয়াজও দিব না, শুধু কাঁচামরিচ দিয়ে আমি এটা ফ্রাই করব, জাস্ট মাছটা খাবো আর কি। তার জন্য হচ্ছে মাছের সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিই। এই তো মাছগুলো আমার খুবই সুন্দর ফ্রাই করা হয়ে গেছে। দুই পাশে খুবই সুন্দর করে মোচমোচে করে আমি রান্না করে নিয়েছি, ভেজে নিয়েছি। এখন হচ্ছে খাওয়ার পালা, গরম গরম সাদা ভাত, তার সাথে হচ্ছে মাছ ভাজি, কাঁচামরিচটা চটকে, আর সাথে হচ্ছে